আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাড়ি থেকে দেখতেছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পাঁচ রুমের একটি tinshed বাড়ি দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে কতগুলো মালামাল এবং কত টাকা খরচ হবে, সেই সাথে কতটুকু জায়গা হলে আমাদের আজকের এই পাঁচ বেডরুম করা সম্ভব হবে আমরা বিস্তারিত জানবো। অবশ্যই আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা শুরুতে দেখব আমাদের এখানে রুমগুলোর সাইজ, অর্থাৎ পাঁচটা রুম আমরা কোথায় কোথায় বসাইছি এবং কিভাবে আমরা এক রুম থেকে অন্য রুম বা রুমগুলো ব্যবহার করব এটা আগে জানবো। তো প্রথমে আমাদের বেডরুমগুলো এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ বেডরুম, সামনের দিকে একটি ডাইনিং স্পেস রয়েছে এবং এটা বলা চলে এল সিস্টেমের একটা বাড়ি বলা চলে, যেহেতু এটা এল আকারে আছে। আবার পাঁচটা বেডরুম আছে। অনেকেরই দেখা যায় যে চার বেডরুম এর বেশি দরকার হয়, পাঁচ বেডরুম দরকার হয়, তো তাদের জন্য আজকে এই ভিডিওটি। তো এই ভিডিওটি আমরা কতটুকু জায়গার ভেতরে এই বিল্ডিংটি করব এটাও আজকে দেখাবো। তো আমাদের এই জায়গাটার প্রয়োজন হবে ছত্রিশ ফিট এবং এই দিকে এই অংশটা যেহেতু এখানে পাশাপাশি দুইটি রুম, এই দুইটি রুমের জন্য আমাদের দরকার হবে পঁচিশ ফিট ছয় ইঞ্চি। এবং আমরা যদি এই পাশটা দেখি তাহলে আমরা এটা দেখব পঁয়ত্রিশ ফিট। তো আমরা যদি এটা এরিয়াটা বের করি, এরিয়া বের করলে আমার এক হাজার বিশ স্কোয়ার ফিট এই জায়গার ভিতরে এই বাড়িটি করা সম্ভব হবে। এবং আপনাদের যদি জায়গা আরও বেশি থাকে তাহলে আরও বড় করে করতে পারেন, বা জায়গা ছোটো থাকলে ছোটো করে করতে পারেন। তো আমরা এখন দেখব বেডরুমের সাইজগুলো কতটুকু। আমরা সবগুলো সাইজ দেব। বেডরুম ওয়ান এবং এখানে বেডরুম হচ্ছে টু, আবার এখানে বেডরুম থ্রি, এখানে বেডরুম ফোর, এখানে বেডরুম ফাইভ। আমাদের কিন্তু এই যে চারটা চারটা বেডরুম আমরা দিয়ে দিয়েছি। এখন আমাদের এখানে এটা থাকবে বারান্দা এবং এই অংশটা থাকবে কিচেন। কিচেন এটা হচ্ছে এটা ওয়াশরুম বা টয়লেট, তো আমরা এটা ওয়াশরুম দেব আর এটা দেব আমরা টয়লেট। তো আমাদের এখানে কিন্তু দেওয়ার শেষ। এখন আমরা শুধু মাপগুলো দেব, কতটুকু মাপ দরকার হবে আমার। এই যে রুমটা দেখতেছেন এই রুম থেকে আমরা শুরু করব। এই রুম এই ভিতর ভিতর পাশ হচ্ছে আমাদের দশ ফিট বাই বারো ফিট এবং এখানে যে রুমটা দেখতেছেন এই রুম হচ্ছে চোদ্দো ফিট বাই বারো ফিট এবং এই রুম আমাদের দশ ফিট বাই বারো ফিট। এখন আমরা দেখব এই রুম আমাদের দশ ফিট বাই বারো ফিট এবং আমরা এখানে যে রুমটা রেখেছি এই রুমের সাইজও হচ্ছে দশ ফিট বাই বারো ফিট, অর্থাৎ আমাদের চারটা রুমের সাইজ একই এবং এখানে এই সাইজটা বড়। এবং আমরা দেখব এখন কিচেন রুমের সাইজ, টয়লেটের সাইজ, বারান্দার সাইজ। এই বারান্দা কতটুকু জায়গা লাগবে আমাদের, এখান থেকে এই অংশটা আমাদের চোদ্দো ফিট, এখান থেকে এই অংশ আপনাদের সুবিধা মতো আপনারা রাখতে পারেন। তো এখানে আমরা যেভাবে রেখেছি তা হচ্ছে ছয় ফিট ছয় ইঞ্চি। এখন আমরা কিচেন রুমটা কতটুকু রাখবো? আমরা কিচেন রুম রাখবো এখান থেকে এই অংশটা আমরা রাখতে পারি পাঁচ ফিট ছয় ইঞ্চি, এখান থেকে এইটা নয় ফিট। আমরা টয়লেটটা আমাদের সুবিধা মতো করতে পারি। আমরা এখান থেকে এই অংশ আমাদের ছয় ফিট এবং এখান থেকে আমরা চার ফিট নেব। ওয়াশরুমটা আমাদের এখান থেকে ছয় ফিট, এখান থেকে আমাদের যেহেতু নয় ফিট, তার ভিতরে আমাদের চলে গেছে চার ফিট, থাকবে পাঁচ ফিট। তাহলে আমরা পাঁচ ফিট, তাহলে আমাদের হবে এখানে যে চার ফিট সাত ইঞ্চি হবে, যেহেতু আমাদের এখানে একটা ওয়াল পড়ে গেছে। এখন আমরা দেখব আমাদের এই বাড়িটি মালামাল কতগুলো লাগবে এবং প্রতিটা মালামালের হিসাব আমরা জানবো। এর আগে আরেকটা বিষয় দেখে দিই, তা হচ্ছে দরজাগুলো কোথায় রাখবো। যেহেতু পাশাপাশি রুম, সেহেতু এই রুমের ভিতর দিয়ে কিন্তু আমার কি হবে, এই দুইটা রুম যেতে হবে। এইরকম জায়গায় এই এই সিচুয়েশনটা পড়বে, এই কারণে এই রুম দিয়ে এখানেও যেতে হবে, এই রুম দিয়ে এখানেও যেতে হবে। আর এগুলো হচ্ছে এই যে এখান থেকে রুম হবে, এর দরজা আমরা দরজা দিয়ে দিলাম। এখন আপনারা এটার জন্য যেহেতু বাইরে এই কিচিংয়ের এখানে, আর এখান থেকে এই অংশ, এখান থেকে এই অংশ, এই দরজা শেষ, আর এটা হচ্ছে মেইন দরজা। তো আমরা এখন মালামাল হিসাবগুলো করব। তো এই বাড়িটি তৈরি করতে প্রথমে আমাদের যে মালামাল লাগবে তা হচ্ছে ইট, বালি, সিমেন্ট, ইলেকট্রিক, স্যানিটারি সম্পূর্ণ আমরা জানবো। তো প্রথমেই যে ম্যাটেরিয়ালস লাগবে তা হচ্ছে ইট। এই বাড়িটি আমরা tinshed বাড়ি করব, এটা হচ্ছে tinshed বাড়ি, এই কারণে ব্রিক foundation এর tinshed বাড়ি। তো আমরা ইটের প্রয়োজন হবে আমাদের এখানে বাইশ হাজার ইট, বাইশ হাজার ইট। আমরা প্রতি হাজারের মূল্য যদি বারো হাজার ধরি, তাহলে আমরা এখানে ইট বাবদ আমাদের খরচ আসবে দুই লক্ষ চৌষট্টি হাজার আমরা পেয়ে গেলাম। এখন দুই নাম্বার আমাদের দরকার হবে সিমেন্ট। সিমেন্ট আমাদের লাগবে এই বাড়িটি তৈরি করতে দুইশো পঞ্চাশ ব্যাগ। প্রতি ব্যাগের মূল্য আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরলে তাহলে আমাদের এখানে দাঁড়াবে এক লক্ষ সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর তিন নাম্বারে আমরা বালি অথবা খোয়া লিখতে পারি। তো আমরা এখানে বালি লিখলাম। বালি আমাদের দরকার হবে দুই হাজার সিএফটি। সিএফটি প্রতি সিএফটির মূল্য আমরা এখানে পঞ্চাশ টাকা করে ধরলাম। তবে এখানে মোটা বালি এবং চিকন বালি উভয়ের বালি আমরা গড়ে গড় হিসেবে ধরলাম। তবে আপনাদের এলাকা ভেদে বালির দামটা কম বেশি হতে পারে। পঞ্চাশ টাকা করে আমরা প্রতি সিএফটির মূল্য ধরলাম। তাহলে আমাদের এখানে আসবে বালি বাবদ এক লক্ষ টাকা। এরপরে আমাদের চার নাম্বার যে আইটেম তা হচ্ছে খোয়া।
আমরা খোয়া কি করব? খোয়া আমরা lintel ঢালাই দেব এবং floor ঢালাই দেব। সেই সাথে অনেকে কি করে এই যে টয়লেটের ফলস্লাবও দিতে পারে, সেই ক্ষেত্রে আপনার মালামালটা একটু কম বেশি লাগবে, খোয়ার পরিমাণটা, সিমেন্টের পরিমাণটা। তো আপনাদের যতটুকু আপনারা কাজ করবেন সেই হিসাবে আপনাদেরকে মালামাল দিতে হবে। তো খোয়া, এখানে আমাদের খোয়ার প্রয়োজন হবে সাতশো সিএফটি। সাতশো সিএফটি আমরা প্রতি সিএফটির মূল্য একশো পঁচিশ টাকা করে ধরলে খোয়া বাবদ আমাদের এই বাড়িতে বিল আসবে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আমরা পাঁচ নাম্বার আইটেম দেখব, রড। রড আমাদের রড এখানে দরকার হবে আটশো কেজি। আটশো কেজি প্রতি কেজির মূল্য আমরা যদি ছিয়াশি টাকা করে ধরি তাহলে এখানে রড বাবদ আমাদের যে বিল আসবে তা হচ্ছে আটষট্টি হাজার আটশো টাকা। আটষট্টি হাজার আটশো টাকা। এবার আসি আমরা ছয় নাম্বার আমাদের যে আইটেম ম্যাটেরিয়ালস, তা হচ্ছে টিন, কাঠ এবং মিস্ত্রির খরচ। আমরা একসাথেই দেব, অর্থাৎ টিন, যেহেতু tinshed দেব, টিন এবং এটা কাঠ ব্যবহার করব। যখন ফির আপনারা এটা অ্যাঙ্গেল দিয়ে করবেন তখন কিন্তু খরচ একটু বেশি হবে, আর যদি আপনারা কাঠ দিয়ে খরচ করেন তাহলে এরকম খরচ হবে। তো আমাদের এখানে টিন, কাঠ এবং মিস্ত্রি সহকারে আমরা একই সাথে বিলটা লিখব। সর্বমোট আমাদের খরচ হবে দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর আমরা সাত নাম্বার দরজায় আসব, অর্থাৎ এখানে কাঠের দরজা ব্যবহার করা হবে, স্টিল দরজা এক দুই তিন চার পাঁচ, পাঁচটা স্টিল দরজা এবং দুইটি প্লাস্টিকের দরজা। সব দরজা আমরা একই সাথে লিখব। তাহলে আমরা লিখতে পারি যে কাঠ, স্টিল, প্লাস্টিক, প্লাস্টিক দরজা। তাহলে আমরা এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা দরজা মিলে আমাদের আমরা একই জায়গায় করব। ষাট হাজার টাকা আমাদের দরজা বাবদ খরচ আসবে। এবার আট নাম্বারে আমরা যদি দেখি, আট নাম্বার আমাদের জানালা, জানালা আমাদের ছয়টা। এখন ছয়টা বাবদ আমাদের কত টাকা খরচ হবে? এই যে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা দরজা বাবদ কত টাকা খরচ হবে? তবে আপনারা চাইলে আরও দরজা বাড়াতে পারেন, তাহলে খরচ একটু বেশি হবে। দরজা আমরা এই জানালা, দরজা হয়ে গেছে, এখন আমরা জানালা, এই জানালা ছয়টির জন্য আমাদের এখানে দরকার হবে তিরিশ হাজার টাকা। আমরা আট নাম্বার চলে গেছি। এখন আমাদের নয় নাম্বার, সেটা হচ্ছে মেইন গেট। মেইন গেট, আমরা মেইন গেট বাবদ এখানে এই যে মেইন গেট, এই মেইন গেট আমরা চল্লিশ হাজার টাকা আমাদের দরকার হবে মেইন গেটের জন্য। এবার আমরা দশ নাম্বার যে আইটেম তা হচ্ছে সিলার, সিলার এবং রং। সিলার আমরা লিখতে পারি সিলার রং মিস্ত্রি, রং মিস্ত্রি বাবদ। এখানে কিন্তু আমরা সিলার মারবো, রং করতে গেলে অনেক টাকা খরচ হবে, আরও টাকা অধিক হবে। তো যাই হোক, আমরা এখানে কি করব, আজকে সিলার মারবো। সিলার মারার পরে আমরা পরবর্তী রং করব, সেক্ষেত্রে কিছু টাকা যোগ করতে হবে। তো এখানে সিলার এবং রং মিস্ত্রি সহকারে আমরা এই বিল্ডিংটি তিরিশ হাজার টাকা আমাদের বরাদ্দ। এরপরে আমরা এগারো নাম্বার যদি লিখি তাহলে আমাদের ইলেকট্রিক মালামাল সহ মিস্ত্রি, ইলেকট্রিক মালামাল মাল সহ মিস্ত্রি খরচ, আমরা ইলেকট্রিক মালামাল সহ আমাদের মিস্ত্রি খরচ হবে এখানে ষাট হাজার টাকা। এরপরে আমরা বারো নাম্বার আইটেম আমরা লিখব। আমাদের দরকার এখন বারো নাম্বার আইটেম, তা হচ্ছে স্যানিটারি, স্যানিটারি মালামাল সহ মিস্ত্রি খরচ। আমরা একেবারেই স্যানিটারি মালামাল এবং মিস্ত্রি খরচ সহকারে পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা। এখানে আমাদের এই যে টয়লেট হবে, টয়লেটের tiles হবে, floor tiles এবং ওয়াল tiles সহকারে কিচেন রুমে আমাদের tiles হবে। তো এইভাবে কিন্তু tiles এর জন্য এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা খরচ হবে এই বিল্ডিংটিতে। তেরো নাম্বার আমাদের আইটেম, তা হচ্ছে রাজমিস্ত্রি। রাজমিস্ত্রি আমাদের এই বিল্ডিংটি রাজমিস্ত্রি বাবদ দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা খরচ হবে। এরপরে চোদ্দো নাম্বার আমরা দেখব আমাদের আরও আনুষঙ্গিক কিছু খরচ হতে পারে, আনুষঙ্গিক খরচ হতে পারে কিছু খরচ। তো আমরা এই খরচটা ধরলাম সাত হাজার দুইশো টাকা। আমরা এখন যদি এটা টোটাল করি তাহলে মোট খরচ আমরা পাবো এই বিল্ডিংটি এক হাজার বিশ স্কোয়ার ফিট বা এর আশেপাশে যদি জায়গা অনুযায়ী আপনার হতে পারে। তবে আমরা পাঁচ রুমের এই বাড়িটি নির্মাণ করতে গেলে, আমরা কমপ্লিট করতে গেলে আমাদের খরচ হবে পনেরো লক্ষ টাকা। পনেরো লক্ষ টাকা আমাদের খরচ হবে। তো আজকের মতো আমি এখানে শেষ করব। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত আপনারা প্রদান করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।